কেমন হয় একটা ফিচার ফোনে যদি type C port, curve display এবং সাথে লাউডে সাউন্ড না যায়? বুঝাতে চাচ্ছি যে আপনি কথা বলবেন কিন্তু লাউডে সাউন্ড যাবে না। এই ধরনের ফিচার ফোন কিন্তু অনেকেই হর হামেশা খুঁজে থাকেন কিন্তু খুঁজে পান না। আজকে তাদেরকে ঠিক এমনই একটা ফোনের খোঁজ দিব এবং অনেকেই আছেন যে অ্যান্ড্রয়েডের পাশাপাশি একটা হালকা পাতলা স্লিম ডিজাইনের ফিচার ফোন খোঁজ করে থাকেন। আজকে তাদের জন্য কিন্তু সুখবর আছে এবং থাকছে একটা বিশেষ চমক। এই সমস্ত বিষয় কিন্তু আজকে আলাপ আলোচনা করব। Revo কোম্পানির একটা ফিচার ফোন, এই ফিচার ফোনটি কিন্তু আপনি হালকা পাতলা পাছারও দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো ক্ষতি হবে না।
ফোনটিতে মজার একটা বিষয় হচ্ছে এই ফিচার ফোনটির পিছনে কিন্তু লাউডে কথা যায় না। অনেকেই কিন্তু এ ধরনের ফিচার ফোন খোঁজেন যে লাউডে কথা না যায়, আজকে তাদের জন্য কিন্তু সুখবর হতে চলেছে। সম্পূর্ণ ফিচার ফোনটি প্লাস্টিক বিল্টের, কিন্তু ম্যাট ফিনিশিং, এবং এই ফিচার ফোনটি কিন্তু একদম আলট্রা স্লিম। ভাই এতটা পাতলা ছিল, দেখতেই পাচ্ছেন যে গর্জিয়াস দেখাচ্ছিল এই লুকটা। তিনটা টর্চ থাকবে এই ফিচার ফোনটিতে, থাকবে একটা ক্যামেরা। ফোনটির ওয়েট থাকছে মাত্র সত্তর গ্রাম প্লাস। তাছাড়া ফোনটি তিনটা কালার ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস দেখাচ্ছিল। ভিডিওর মূল আকর্ষণে যাওয়ার আগে বলবো, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন এরকম একটা করে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন এই এমডি নিপু আহমেদ চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আকর্ষণ, Revo R two four zero five. এই ফিচার ফোনটি একদম নতুন একটা ফিচার ফোন। এর অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু রাখা হয়েছে পনেরোশো টাকা। বাইরে ভাই, আসলেই কিন্তু আশ্চর্য বিষয়। ফোনটির সাথে কি কি আমরা ফিচার্স পাবো দেখে নিচ্ছি। Two point four inch display থাকছে, ডুয়েল সিম থাকছে, মিডিয়াটেক চিপসেট থাকছে, চোদ্দোশো এমএইচ ব্যাটারি থাকছে, তাছাড়া ফ্ল্যাশ লাইট থাকছে, camera, wireless F M radio, loud speaker, Bluetooth, M P three, M P four, auto call record থাকছে, matte painting body, phone book capacity থাকবে এক হাজার এবং ক্রিস্টাল কিপ্যাড পাবেন এই ফোনটিতে, সাথে টাইপ সি চার্জার পাবেন। অবশ্যই এই সমস্ত বিষয়ে কিন্তু খুঁটিনাটি আলাপ আলোচনা করব। তার আগে অবশ্যই প্যাকেটটি আনবক্স করে নেব এবং দেখব যে এর বক্স কন্টেন্ট আমাদের জন্য কি কি রাখা হয়েছে। প্রথমেই আমি বক্সটা আনবক্স করেছি, তখনই কিন্তু হাতে পেয়ে গেলাম একদম স্লিম ডিজাইনের গর্জিয়াস মডেলের একটি ফিচার ফোন। এই ফিচার ফোনটি কিন্তু সম্পূর্ণ আলাদা টাইপ করা হয়েছে। এর হাতে ফিনিশিংটা এতটা গর্জিয়াস লাগতেছিল ফোনটি ধরতে, যেটা আসলে আপনি নিজে না ধরলে বুঝবেন না। যাই হোক, ফোনটির সাথে এক বছরের একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, যেটা এক বছরের সার্ভিস নিশ্চয়তা পাবেন। অবশ্যই যেখান থেকে কিনবেন সেখান থেকেই কিন্তু সার্ভিসটা নিতে পারবেন। তাছাড়া ফোনটির সাথে থাকবে একটা টাইপ সি পোর্টের চার্জার। আমি চার্জারের কোয়ালিটি একটু দেখাতে চাচ্ছি, চলুন দেখি।
দেখতেই পাচ্ছেন হাতে টাইপ সি পোর্টের একটা চার্জার পাচ্ছি। এই চার্জার দিয়ে অনায়াসেই এক ঘন্টা বিশ মিনিটের মতো চার্জ দিতে হবে এই ফোনটি, তাহলে কিন্তু ফুল চার্জ করতে পারবেন। এবং সাথে থাকবে চোদ্দোশো মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি। বিশাল বলার কারণ যে এ সমস্ত স্লিম ডিজাইনের ফোনগুলোর ব্যাটারি এম্পিয়ার কিন্তু সচরাচর এক হাজার হয়ে থাকে, এটা কিন্তু চোদ্দোশো এম্পিয়ার, সেক্ষেত্রে একটু বেশি দিয়া ফেলাইছে। এবং এই ফিচার ফোনটি কিন্তু যে ব্যাটারি এম্পিয়ার কম তার টেনশনের কিছু নেই, কারণ এটা দিয়েও কিন্তু অনায়াসে তিন দিন চার্জ নেওয়া সম্ভব। আপনি হেভি পরিমাণের কথা বললেও কিন্তু দুদিন চার্জ যাবে এই ফোনটি দিয়ে, যেহেতু ফোনটির প্রাইস রাখা হয়েছিল কিন্তু আসলেই বিশাল। অলরেডি ফোনটি রেয়ার প্যানেলটা করে নিলাম, দেখতেই পাচ্ছেন যে ম্যাট ফিনিশিং, হালকা পাতলা একটা রেয়ার প্যানেল করা হয়েছে, কিন্তু যথেষ্ট ফিনিশিং ছিল কিন্তু এই রেয়ার প্যানেলটায়। ফোনটির যে মূল বডি সেটা কিন্তু হাতে পেয়ে গেলাম এবং এখানে একটা এইচডি কার্ড স্লট দেখতে পেলাম, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত এইচডি কার্ড ইউজ করতে পারবেন। সাথে দুটো ন্যানো কার্ড সিম ইউজ করতে পারবেন ফোনটিতে, যেটা বড় স্ট্যান্ডার্ড সিম কিন্তু ইউজ করতে পারবেন না। এটা কিছুটা প্রবলেমে পড়তে হবে, কারণ বাটন ফোন যারা ইউজ করে তাদের সিমগুলো কিন্তু এখনও ওই থ্রি জি আমলের বড় বড় সিম রয়ে গেছে, তাদের জন্য কিন্তু ফোনটি ভাই একেবারেই না, তারাও ইউজ করতে পারবেন। অবশ্যই সিমটি কেটে ছোট নিতে হবে বা রিপ্লেস করতে হবে।
ফোনটির কিপ্যাডে কিন্তু মুগ্ধতা ছড়াচ্ছে, কারণ দেখতেই পাচ্ছেন ফোনটিতে ভাইব্রেশন থাকবে এবং এই ধরনের কিপ্যাডগুলো কিন্তু ভাই ফোন শেষ হয়ে যাবে, কিপ্যাড শেষ হবে না, কারণ গ্লাস কিপ্যাড থাকছে ফোনটিতে। আগেও জানিয়েছি যে ক্রিস্টাল কিপ্যাড থাকবে ফোনটিতে। আর এই ব্ল্যাক কালার ফোনটিতে কিন্তু যে কিপ্যাডগুলো সেগুলো অবশ্যই তেমন একটা গর্জিয়াস লাগতেছিল না, কিন্তু দেখুন রাতের অন্ধকারে কতটা গর্জিয়াস ছিল এর কিপ্যাডগুলো, যেহেতু গ্লাস কিপ্যাড ছিল এতটা ঝকঝকে আলো পাবেন যেটা রাতের অন্ধকারে খুব ক্লিয়ারভাবে কিন্তু যে কেউ ফোনটি ইউজ করতে পারবেন। অবশ্যই রেভো ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটি ওপেন হল। এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। এই ডিসপ্লেতে কিন্তু থাকছে মজার সুখবর, যেমন এই ডিসপ্লেটা থাকছে সম্পূর্ণ কার্ভ, এবং এই ডিসপ্লেটা যদি আপনি ফোন পাছারও দেন রাগের মাথায়, সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লের ক্ষতি করতে পারবেন না। অলরেডি আমি নিজেও দেখাচ্ছিলাম ডিসপ্লেটা তাকিয়ে মোটামুটি যে এর কোনো প্রবলেম হয় কিনা, দেখতেই পেলেন যে অবশ্যই এই কার্ভ ডিসপ্লে এবং এতটা পুরু করা হয়েছে যেটা হালকা পাতলা পাছারে কিন্তু এই ফোনটির কিছুই করতে পারবেন না। যাই হোক, এখানে ডিসপ্লেটাও যথেষ্ট ব্রাইটই ছিল, যেটা সূর্যের আলোর ভিতরেও কিন্তু ফকফকা দেখাচ্ছিল। তাছাড়া ফোনটির মধ্যে message, call list, settings, multimedia, profile, file manager, camera, service, এ সমস্ত আদার্স অনেক ফিচার আছে, সেগুলো কিন্তু ঘেটে ঘাটে এক এক করে দেখব। অবশ্যই ফোনটিতে এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি পাবেন, এটা অন্তত হতাশ করবেন আপনাকে। তাছাড়া ফোনটির ভিতর মেসেজ অপশনটা আসতেছিল না, কি কারণটা সেটাই বুঝলাম না। যাই হোক, ফোনটির call settings, all call, dial call, receive call, reject call, delete call এ সমস্ত পেয়ে যাবেন। তাছাড়া ফোনটির অ্যাডভান্স সেটিংস এটুকুলি কিন্তু black list, white list, auto call record পেয়ে যাবেন। অবশ্যই এখানে একটা এইচডি কার্ড ইউজ করতে হবে কলগুলো রেকর্ড করার ক্ষেত্রে। তাছাড়া ফোনটিতে কিন্তু থাকবে ব্ল্যাক লিস্ট এবং সাথে হোয়াইট লিস্টও পাবেন এটায়।
এবং ফোনটিতে গেমস থাকবে মোটামুটি তিনটা, প্রত্যেকটা গেমসে কিন্তু তিনবার করে ফ্রিতে খেলতে দিবে। আমি অবশ্যই একটু ট্রাই করেছিলাম ফিশ যে গেমসটি ছিল, তারপর কিন্তু অবশ্যই এই গেমসগুলো কিনে আপনাকে খেলতে হবে। অনেকেই আছেন গেমস পোকা, তাদের জন্য পারফেক্ট হতে পারে। সেটিংসে ঢুকলেই কিন্তু এখানে ডুয়েল সিম সেটিংস পাবেন। ফোন সেটিংসে ঢুকলে টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ পাবেন দুটো, বাংলা এবং ইংলিশ। তাছাড়া এখানে অক্ষর ছোট করার বড় করার সুবিধা থাকবে, wallpaper, screen lock, date and show, L E D brightness, up up down button, এই সমস্ত সব এই ফিচারই পাবেন। ফোনটির ভিতরে থাকবে অটো মোবাইল ট্রেকার। ফোনটির তাছাড়াও লক করে রাখতে পারবেন সিকিউরিটি পার্সোনাল ডাটার জন্য, এবং ফোনটির রিসেট দেওয়ার প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটা একটা রিসেটও দিয়ে নিতে পারবেন অনায়াসেই। এই ছিল মোটামুটি সেটিংসের অবস্থা। মাল্টিমিডিয়ায় ঢুকলে কিন্তু image viewer, video player, sound recorder, F M radio, audio player যে অপশন সেগুলো পেয়ে যাবেন। তাছাড়া প্রোফাইলে ঢুকলেই কিন্তু ফোনটির যে রিংটোন অপশন সেখানে পেয়ে যাবেন। আপনি এখানে একসাথে রিংটোন বা ভাইব্রেশন দিতে চাইলেও কিন্তু হবে। ফোনটিতে আহামরি জোরে সাউন্ডের রিংটোন থাকবে না, মিডিয়াম কোয়ালিটির একটা রিংটোন পাবেন, যেটা মোটামুটি খুব সুন্দরভাবেই টের পাবেন যে ফোন আসছে। ঠিক আছে, অলরেডি তিনটা রিংটোন দেওয়া আছে, আপনি এইচডি কার্ড থেকেও কিন্তু ইউজ করতে পারবেন। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু যে বত্রিশ G B extra memory card use করতে পারবেন, সেটা তো আগেও জানিয়েছি। এবং এই ফোনটিতে ইন্টারনেট যে সার্ভিস সেটা থাকছে, আপনি চাইলে কিন্তু ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরাও থাকবে ফোনটিতে। এই ফোনটি দিয়ে আপনি কিন্তু ভিডিও বা অডিও রেকর্ড করতে পারবেন। তাছাড়া ক্যালকুলেটর, ক্যালেন্ডার, অ্যালার্ম থাকবে পাঁচটা, ওয়ার্ল্ড ক্লক থাকবে ফোনটির ভিতরে, এবং থাকবে টর্চ। টর্চটা একটু জ্বালিয়ে দেখাচ্ছি, চলুন। এখানে কিন্তু তিনটা টর্চ থাকছে। অবশ্য তিনটা হলো মোটামুটি আলোটা ছিল যথেষ্ট পরিমাণে শক্তিশালী, কিন্তু আলোটা ছড়ার ছড়ায় যায়, এই কারণে কিন্তু তেমন একটা দূরত্ব ছিল না, আলোটা দূরে যায় না, কিছু খুঁজে খাঁজে পাওয়ার মতো অবশ্যই হবে। কিন্তু যারা টর্চের জন্য ফোনটি কিনতে যাচ্ছেন তাদেরকেও কিছুটা হতাশ হতে হবে। এই ছিল মোটামুটি এখান পর্যন্ত খোঁজখবর। এখন ফোনটির মূল কথা হলো, এত দামের ফোন নেটওয়ার্ক কি ঘরে পাবো? হ্যাঁ, এই ফোনটি একমাত্র ফোন Revo কোম্পানির যেটা আপনি ঘরের ভিতরেও নেটওয়ার্ক পাবেন, কোনো প্রকারের ঝামেলায় পড়তে হবে না। তাছাড়া ফোনটির কল কোয়ালিটি পাবেন সেরা, এবং এই ফোনটির সব কিছুই কিন্তু মোটামুটি সেরা করা হয়েছে, যেহেতু দামটাও করা হয়েছে হাই। এখন বলতে পারেন যে এইটুকু ফোন এত দাম, ভাই যেরকম জিনিস বানাইছে সেরকম দাম নিছে। আমার কাছে কিন্তু হেভি পছন্দ হয়েছে সব দিক থেকেই। এখন আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।